শুক্র নেয়ামত নেয়ামতে আফজু কুনাত, শুক্র নেয়ামত নেয়ামতে আফজু কুনাত, কুফর নেয়ামত আজ কাফাত বীরু কুনাত। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন আমাদেরকে যে নাজ ও নিয়ামত দান করছেন, রবের শুকরিয়া আদায় করা লাগবে, রবের গোলামি করা লাগবে, রবকে খুশি করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। এই জন্য মুহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমার যত কাজ থাকুক, আমার যত ব্যস্ত থাকুক, আমার যত পেরেশানি থাকুক, আমার যতই ব্যবসা বাণিজ্য থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। মুয়াজ্জিন সাহেব যখন ডাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে, নামাজের জন্য আপনি পাগল পারা হয়ে যাইবেন। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দুনিয়াতে পাঠাইছিলাম, কত নাজ নিয়ামত তুই ভোগ করলা, কত নাজ নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দান করলাম, তুই একটু তোর চেহারার দিকে তাকাস না, আমি আল্লাহ তুই কত সুন্দর একটা চেহারা দান করলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর দুটা চক্ষু দান করলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর দুটা ঠোঁট দান করলেন, কত সুন্দর জিহ্বা দান করলেন, দুটা কিডনি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন না তো কত সুন্দর করিয়ে বানাইলাম। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষেরা, আমি তোমাদের মতো এত সুন্দর কইরাম কোন মাখলুক আমি বানাই নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ও বনি আদম, কত সুন্দর করে তোমাদেরকে বানাইলাম, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করলাম। তোমাদের মতো এত সুন্দর মাখলুক, এত শ্রেষ্ঠ মাখলুক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই নাই। কেন বানাইলাম জানুনি? তোমরা শ্রেষ্ঠ মাখলুক কেন জানুনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষগুলোকে বাধা প্রদান করবা। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের জন্য ডাকবা, যারা মদুড়ি তাদেরকে ডাক দিয়া বলবা, ও যুবক, আজকে থেকে মদ পান করিও না, আজকে থেকে জুয়া খেলো না। যারা সুদখোর তাদেরকে বলবে, ও আব্দুল করিম আব্দুস সত্তার, আজকে থেকে সুদ খাইও না, আজকে থেকে ঘুষ খাইও না। কত যুবক আজকে কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হয়ে গেছে, তার চরিত্রকে ধ্বংস করিয়া দিচ্ছে, তার কেরিয়ারকে নষ্ট করে দিছে।
আল্লাহু আকবার। আপনি বলবেন, ও আদরের সন্তান, ও প্রিয় সন্তান, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হইও না, মদের সাথে জড়িত হইও না, অবৈধ ভালোবাসার সাথে জড়িত হইও না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোকে মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক বানাইলেন, তোকে সম্মান বা সম্মানিত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করেন, ও যুবক, আমি আল্লাহ তোকে যৌবন দান করেছি, তুই যৌবন কোন কাজে ব্যয় করলা? তোকে আমি শক্তি দিলাম, এই শক্তি তুই ইবাদতে কেন কাটাইলি না? কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন একটু চিন্তা করিয়া দেখেন না। এই জন্য আমার যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, মৃত্যুর জন্য প্রস্তুতি হওয়া লাগবে কি লাগবে না? আমার মতো কত যুবক হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়, বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, সিএনজি অ্যাক্সিডেন্টে মারা যায়, এমন যুবক আছে না নাই? মোহতারাম হাজরিন, আজকেও আমি আল্লাহু আকবার ফেসবুকে দেখলাম, লক্ষ্মীপুরে এক যুবক অফিসের চাকরি শেষ করিয়া ভাইর জন্য আল্লাহু আকবার মোহতারাম হাজরিন বড় বড় ইলিশ মাছ নিছে। কি নিছে বলেন? বড় বড় ইলিশ মাছ ক্রয় করছে। মোহতারাম হাজরিন, ওই যুবক হুন্ডা অ্যাক্সিডেন্টে আল্লাহু আকবার ট্রাকের নিচে পড়ে তিন টুকরা হয়ে গেছে। ওই যুবকের চেহারার মধ্যে এত মায়া, এত মায়া, কত সুন্দর চেহারার অধিকারী যুবক, টগবগে যুবক, কিন্তু বাইক অ্যাক্সিডেন্টে আল্লাহু আকবার ইলিশ মাছ খরিদ করছে ঠিক, কিন্তু যুবক ইলিশ মাছ নিয়ে আর বাড়িতে যেতে পারে নাই, যুবকের লাশটা বাড়িতে চলে গেছে। একটু বলেন না, এমন ঘটনা আমার আপনার হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল, সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। ও মুহতারাম হাজরিন, আজকে এই মাহফিলে আমরা আজকে আলোচনা শুনতেছি, হতে পারে ফজরের সময় মুয়াজ্জিন সাহেব এলান করবে, আব্দুল করিম আর দুনিয়াতে নাই, আব্দুস সত্তার আর দুনিয়াতে নাই। মোহতারাম হাজরিন, মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, এক মিনিটও বিলম্ব হবে না, এক সেকেন্ডও বিলম্ব করবে না, সাথে সাথে জান কবজ করে ফেলবে।